কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি শুধুমাত্র চিন্তার মাধ্যমে আপনার ফোন আনলক করলেন, মেসেজ লিখলেন, কিংবা এমন কেউ যে পঙ্গু হয়ে বছরের পর বছর বিছানায় কাটাচ্ছে, সে শুধুমাত্র নিজের মস্তিষ্কের মাধ্যমে হুইল চেয়ার চালাতে পারছে। হ্যাঁ, এসব শুনে আপনার মনে হয় এটি কোনো সিনেমার কল্পনা? তাহলে আপনি হয়তো Elon Musk-এর Neuralink সম্পর্কে জানেন না। নিউরালিংক এমন এক প্রযুক্তি যা মানুষের মস্তিষ্কে একটি ছোট চিপ বসিয়ে সেটিকে কম্পিউটারের সঙ্গে সংযোগ ঘটাবে। এটি মস্তিষ্কের চিন্তাকে সরাসরি ডিজিটাল ডিভাইসে পাঠাতে পারবে, ফলে শুধু চিন্তার মাধ্যমেই বিভিন্ন কাজ করা সম্ভব। আমাদের মস্তিষ্ক একটি জটিল কম্পিউটারের মতো কাজ করে। যখন আমরা কিছু ভাবি, তখন আমাদের নিউরন নামের ক্ষুদ্র কোষগুলো বৈদ্যুতিক সংকেত তৈরি করে। এই সংকেত আমাদের শরীরের বিভিন্ন অংশে পৌঁছে যায় এবং আমাদের চলাফেরা, কথা বলা, অনুভূতি ইত্যাদি নিয়ন্ত্রণ করে। নিউরালিংক একটি বিশেষ ধরনের মাইক্রোচিপ যা মস্তিষ্কের ভেতরে নিউরনের সঙ্গে সংযুক্ত থাকবে। এই চিপ নিউরনের বৈদ্যুতিক সংকেত বুঝতে পারবে এবং সেটাকে ডিজিটাল সংকেত হিসেবে পাঠাতে পারবে, যা কোনো কম্পিউটার, স্মার্টফোন বা অন্য ডিভাইস পড়তে পারবে। একটি সহজ উদাহরণ, ভাবুন আপনি একটি ইমেল লিখতে চাচ্ছেন। সাধারণত আপনাকে কিবোর্ড ব্যবহার করতে হয়, কিন্তু নিউরালিংক থাকলে আপনাকে টাইপ করতে হবে না। আপনি শুধু আপনি শুধু মনের মধ্যে লেখার কথা ভাববেন আর সেই লেখা সরাসরি কম্পিউটারে চলে যাবে। এছাড়াও যদি কোনো পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তি তার হাত পা নাড়াতে না পারে, তাহলে তার মস্তিষ্ক থেকে আসা সংকেতগুলো রোবোটিক হাত বা হুইল চেয়ার চালানোর জন্য ব্যবহার করা যাবে, ফলে সে চিন্তার মাধ্যমে জিনিসপত্র নাড়াতে পারবে। এই প্রযুক্তি আমাদের জীবনে অনেক সুবিধা আনতে পারে, তবে এর কিছু ঝুঁকিও রয়েছে। এর মধ্যে সুবিধাগুলো হলো শারীরিক প্রতিবন্ধীদের জন্য আশীর্বাদ। যারা পক্ষাঘাতগ্রস্ত তারা মস্তিষ্কের মাধ্যমে হুইল চেয়ার চালাতে পারবেন বা তাদের দৈনন্দিন কাজগুলো করতে পারবেন রোবোটিক হাত বা পায়ের মাধ্যমে। এটি আমাদের স্মৃতি সংরক্ষণ করতে পারে, এমনকি ভুলে যাওয়া তথ্য মনে করে দিতে পারে। শুধুমাত্র চিন্তার মাধ্যমে মোবাইল ও ল্যাপটপ চালানো সম্ভব হবে। এটি নতুন ভাষা শেখার ক্ষেত্রে সাহায্য করতে পারে, যেন আমরা মুহূর্তেই যে কোনো ভাষা বুঝতে পারি। ভবিষ্যতে আমরা সরাসরি মেশিনের সঙ্গে যুক্ত হয়ে সুপার হিউম্যান হয়ে যেতে পারি। কিন্তু এর মধ্যেও কিছু ঝুঁকি রয়েছে, যেমন যেহেতু এটি একটি ডিজিটাল প্রযুক্তি, তাই এটি হ্যাকিং এর ঝুঁকিতে থাকতে পারে। ভাবুন, যদি এটি হ্যাক হয়ে যায়, তাহলে আপনার মস্তিষ্কের যে কোনো মেমোরি আরেকজন ছিনিয়ে নিতে পারে বা কেউ জেনে নিতে পারে আপনার চিন্তা শক্তি।
যদি নিউরালিংক আমাদের চিন্তা পড়তে পারে, তাহলে আমাদের ব্যক্তিগত তথ্য কিভাবে নিরাপদ থাকবে? এটি মস্তিষ্কের ভেতরে বসাতে হলে অপারেশন করতে হবে, যা কতটা নিরাপদ হবে তা এখনও নিশ্চিত নয়। যদি কেউ এই চিপের মাধ্যমে মানুষের চিন্তা পরিবর্তন করতে পারে, তাহলে মানুষের স্বাধীনতা হারানোর ভয় রয়েছে। নিউরালিংক এখনও গবেষণার পর্যায়ে রয়েছে, তবে এটি সফল হলে মানুষের জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে। হয়তো ভবিষ্যতে মানুষ আর মোবাইল ফোন বা কম্পিউটার ব্যবহার করবে না, শুধুমাত্র মনের শক্তিতেই সব কাজ করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি আসলে মেশিনের সঙ্গে সরাসরি সংযুক্ত হতে প্রস্তুত? নিউরালিংক কি আমাদের জীবনের নতুন আশীর্বাদ, নাকি এটি আমাদের স্বাধীনতার শেষ?